তেলাপিয়া মাছের বারবিকিউ যে এত মজা হয় আমার আগে জানা ছিল না। তো লাইফের ফার্স্ট তেলাপিয়ার বারবিকিউ বানাইলাম। এর আগে অন্যান্য মাছের বারবিকিউ খাওয়া হয়েছে, কিন্তু তেলাপিয়া মাছের বারবিকিউ খাইনি। তো এই প্রথম তেলাপিয়া মাছের বারবিকিউ বানালাম। তো এটা এত মজার হয়েছিল সেটা বলার মতো না। এইভাবে বানিয়ে না খেলে অবশ্যই বুঝতে পারবেন না যে এটা কত দুর্দান্ত মজার ছিল এবং দেখতেও অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। কোনো রকম ফুড কালার ছাড়াই আমি এই বারবিকিউটা বানিয়েছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর আশিস রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো যারা তেলাপিয়া মাছ খান না, অবশ্যই তেলাপিয়া মাছের এই বারবিকিউটা বানিয়ে খেয়ে দেখবেন। মাশাআল্লাহ, আপনাদের এই বারবিকিউর স্বাদটা মুখে লেগে থাকবে আজীবনের জন্য। আর সবসময় মনে হবে যে তেলাপিয়া মাছ কিনে নিয়ে বারবিকিউটা ঝটপট বানিয়ে খাই। অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন। আর একদম সহজভাবে আমি বানিয়ে দেখাবো। চুলায়ও বানিয়ে নিতে পারবেন এবং ওভেনও বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি বাজার থেকে তাজা তাজা তেলাপিয়া মাছ কিনে এনেছি। তো এটার সাইজ হয়েছে 600 গ্রামের মতো, মানে দুইটা তেলাপিয়া 1200 গ্রাম ছিল, 1 কেজি 200 গ্রাম। তো এটা 600 গ্রামের মতো আছে। আর তেলাপিয়া মাছটাকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি লেবু দিয়ে দিচ্ছি। এখানে একটা লেবু পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ লেবু দেওয়ার কারণ হচ্ছে এই লেবুটা দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখলে তেলাপিয়া যে একটা আইসটা গন্ধ আছে, ওই গন্ধটা চলে যাবে, মনেই হবে না যে এটা মাছ। তো আমি এইভাবে লেবুটা সুন্দরভাবে মাখিয়ে পানির ভিতরে, আমার এই মাছটা ভিজানো ছিল আধা ঘন্টার জন্য, তা আপনাদের হাতে সময় না থাকলে 10 মিনিটও ভিজিয়ে রাখলে হবে। তো পানির ভিতরে আমি ভিজিয়ে রাখার পরে একটা জাদুকরী বিষয় হয়েছে। এটা আমার জানা ছিল না যে এটা এত সুন্দর কাজ করে, কারণ লেবুর পানির ভিতরে ভিজিয়ে রাখলে। তো লেবুর পানির ভিতরে ভিজিয়ে রাখার পরে দেখেন এই যে উপরে কালো কালো একটা আবরণ আছে মাছের, এইটা ডলা দেওয়ার পরে সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা বেশি ঘষা মাজা করা লাগে না, হালকা আলতোভাবে ঘষা দিলে পরেই এই যে উপরের যে কালো আবরণটা উঠে যাচ্ছে। তো আমি এইভাবে ঘষে ঘষে এই তেলাপিয়া মাছের এই কালো আবরণটা উঠিয়ে নিলাম।
দেখতেই পেলেন এই যে মাছটা পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গিয়েছে। তো এই মাছটার কোনো গন্ধ ছিল না এই ক্লিন করার কারণে। এবার মাছটা ম্যারিনেট করার জন্য কিছু মশলা নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা আছে 1 টেবিল চামচ, রসুন বাটা আছে 1 চা চামচ, আর আদা বাটা আছে হাফ চা চামচ। এবার কিছু শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে নিয়ে নিলাম মরিচের গুঁড়ো 2 চা চামচ, আর হচ্ছে জিরার গুঁড়ো 1 চা চামচ, লবণ হাফ চা চামচ, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো 1/4 চা চামচ, আর গরম মশলা হাফ চা চামচ। আর নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। এখানে আপনারা বারবিকিউ সসও দিতে পারেন, তো বারবিকিউ সস নেই, আমি ওয়েস্টার সস দিয়ে দিলাম। আর এই যে বারবিকিউ মশলা দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো। যেহেতু আমার মাছ একটা, এই জন্য ওই পরিমাণে কম কম দিচ্ছি। আপনাদের মাছ যেরকম হবে পরিমাণ মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর টমেটো কেচাপ দিয়ে দিলাম এখানে 1 চা চামচের একটু বেশি, 1.5 চা চামচের মতো। এবার মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার আগে আমার লেবু দিতে মনে ছিল না, এই জিনিসটা আমি মিস্টেক করে ফেলি প্রায় সময়। তো এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আর এবার লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়ে দিচ্ছি একটা লেবুর অর্ধেকটা। আমি যে পরিমাণ মশলা নিয়েছি ঠিক এই পরিমাণের মশলা নেবেন একটা মাছের জন্য। আর চিনি দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে এবার ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই পর্যায়ে আমি তেল দিব না, তেল আপনারাও দেবেন না। তেল দিলে হয় কি মশলাটা মাছের গায়ের সাথে ভালোভাবে লেগে যায় না। তেলটা আমি লাস্টে দেবো 1 ঘন্টা পর, কারণ মাছটা ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। অবশ্যই 1 ঘন্টার জন্য রেখে দেবেন, তাহলে এই মশলাটা মাছের ভিতরে সুন্দরভাবে কোট হয়ে যাবে এবং মাছটা পুরোপুরি এই মশলাটা লেগে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে, মাছটা খেতেও দারুণ লাগবে। আপনারা যদি ঝটপট করে এটা মশলা মাখিয়ে ভাজতে চলে যান তাহলে এটা মজা লাগবে না। অবশ্যই 1 ঘন্টা আধা ঘন্টা রেখে দেবেন। তো আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা পর ফিরে আসছি। এবার একটা স্টিলের প্লেটে আমি ফয়েল পেপার নিয়েছি, যেহেতু আমি ওভেনে কুক করব। এটা আপনারা চুলায়ও করে নিতে পারেন, তো আমার ওভেন আছে এই জন্য ওভেনে করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে আবারও ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি, কারণ ভালোভাবে আঙ্গুল দিয়ে মাছটার ভিতরে দিয়ে দিতে হবে যাতে করে তেলটা মাছের ভিতরে ভালোভাবে সেট হয়ে যায়।
এই পর্যায়ে আমি ওভেনটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম। এবার সর্বোচ্চ আপনাদের ওভেনের যে হিট আছে ওই হিটে দিয়ে দিবেন। আমার 250 ডিগ্রি সেলসিয়াসের হিট আছে। 250 ডিগ্রিতে দিয়ে আমি 1 ঘন্টায় মাছটা কুক করে নিয়েছি। পাক্কা 1 ঘন্টা লেগেছে, কারণ মুচমুচে করে সুন্দরভাবে খেতে চাইলে অবশ্যই 1 ঘন্টা লাগবে। তো এই 1 ঘন্টার ভিতরে আমি একবার উল্টিয়ে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গিয়েছি, এই জন্য দুঃখিত। এই দেখেন কত সুন্দর আমার মাছটা কুক হয়েছে মাশাআল্লাহ। তো যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা আমি এবার একটা ফ্রাই প্যানে সুন্দর করে কষিয়ে নিব, তারপরে হচ্ছে মাছের উপর দিয়ে দিয়ে দেবো। এটা অনেক মজার হয়, মাছের এই গ্রেভিটা দুর্দান্ত মজার হয়। এই গ্রেভিটা দিয়ে যখন আপনি যে কোনো রুটি খাবেন তখন মনে হবে যে আমি অমৃত খাচ্ছি, এত মজার হয়। তো এই গ্রেভিটা আর একটু বানিয়ে নেওয়া উচিত ছিল, তো আমার কম হয়ে গিয়েছে। যাই হোক, এটাতেও হবে। আমরা চারজন খেয়ে নিয়েছিলাম মাশাআল্লাহ। এই একটা মাছ চারজন তন্দুর রুটি দিয়ে বেশ সুন্দর হয়ে গিয়েছে। তো এই তো আমি এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে এক্সট্রা কোনো কাঁচা গন্ধ না থাকে। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিলাম 1 চা চামচের মতো। ঘিটা দেওয়াতে এটার ফ্লেভারটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এই যে প্রায় আমার কষানো হয়ে গিয়েছে, এবার নামিয়ে ফেলবো। নামিয়ে এই গরম অবস্থাতেই আমি এই মাছের উপর দিয়ে দিয়ে দেব। আর দেখেন মাছটা আমার কত মুচমুচে হয়েছে এবং কত সুন্দর হয়েছে। মাছটা এখন ভাঙতে যেয়েও ভাঙলাম না, কারণ হাজব্যান্ডকে দেখাবো এবং এটার ছবি তুলে রাখবো এই জন্য। তো পরবর্তীতে যে ভিডিও করব সেই সময়টা আমার হয়নি কাজের জন্য। এর ফাঁকে খেয়ে নিয়েছে আমার দুই বাচ্চা, মাছটা ভেঙে চুরে লুটপাট করে খেয়ে ফেলছে। লাস্টে একটু ছিল, ওইটুকুর ভিডিও নিয়েছি, দেখেছেন। এতটুকু আমার জন্য রেখেছিল, পরবর্তীতে আমি ওইটুকের ভিডিও করেছি। কি করব, করার কিছু নেই। তাই তো মাশাল্লাহ আমার অনেক সুন্দর বারবিকিউ মাছটা। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশনটা আগে চলে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমার অংশটুকু, মানে আমার জন্য যতটুকু ছিল সেইটুকুর ভিডিও নিলাম, সেটুকু দেখিয়ে দিচ্ছি। মাছটা দেখেন কত সুন্দর কুক হয়েছে,
দেন দেখতে খুব লোভনীয় লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে।